তো এখন এই তিনটা প্রান্ত কিন্তু শর্ট করতে হবে, অর্থাৎ এই যে এখানে যে টুগুলো আছে, এখানে আসলে ওয়ানগুলো আছে, তো এই ওয়ান এবং টু যেটাই হোক শর্ট করলে হবে। এখন এই প্রান্তটা শর্ট করতে হবে। তো এই তিনটা যে টার্মিনাল, এটা যদি আমি একটা কেবল দ্বারা, আসলে মোটরগুলো যখন নতুন কেনা হয় তখন এখানে একটা এরকম পাতি দেওয়া থাকে, যেটা আমরা সহজেই ডেল্টা করতে পারবো, সহজেই স্টার করতে পারবো। তো ভিউয়ার্স, আমি এখন এটাকে একটা কেবল দিয়ে শর্ট করে দেব। ভিউয়ার্স, আমি একটা হাতে দেখেন একটা কপারের খেই নিলাম, অর্থাৎ কেবলের একটা খেই। তো এই খেইটাকে আমি প্রথমে দেখেন এখানে লাগাবো, অর্থাৎ এই টার্মিনালটির সাথে লাগিয়ে দিলাম। এটা পাতি দিয়ে লাগাইলে ভালো হতো, যাই হোক আমি এখন পাতি নাই, আমি এটা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য করব। এবং এইখানে আমার এই যে মোটরটি দেখতেছেন, এটা আসলে ছোট্ট একটি মোটর, মাত্র একশো আশি ওয়াটের, খুবই ছোট একটি মোটর। তো আমি এখানে জাস্ট কানেকশন করে দিলাম, কিন্তু আপনারা কিন্তু এভাবে করবেন না, এখানে পাতি থাকে, পাতিটি দিয়ে লাগাবেন। তো এখানে কিন্তু স্টার কানেকশন হয়ে গেল। অর্থাৎ এখানে যে দেখেন তিনটা যে শর্ট প্রান্ত, এই তিনটা শর্ট প্রান্ত কিন্তু এই প্রান্তটা হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। এখন এটাকে স্টার্ট করতে হলে আমাকে যেটা করতে হবে, এইখানে যে থ্রি ফেজ লাইনটা আছে সেটার সাথে আমার সিরিয়াল অনুযায়ী কানেকশন করতে হবে, আর ওয়াই বি। যদি চেঞ্জ হয় সেক্ষেত্রে মোটর উল্টা ঘুরবে, ওটা কোনো সমস্যা না। তো এখন এটাকে আমি কানেক্ট করব। তো ভিউয়ার্স, এখানে আমি সিরিয়াল অনুযায়ী সার্কিট ব্রেকারটা আসলে এখন অফ আছে, তাছাড়া এর আগে আমি প্রোটেকশনের জন্য আরেকটি সার্কিট ব্রেকার রাখছি, সেখানেও আমি অফ করে রাখছি। এখানে আসলে এখন লাইন নাই, এখানে কোনো প্রবলেম নাই। যাই হোক, আমি একটা নিরাপদে কানেকশন করব। তো ভিউয়ার্স, এখানে আমি এখন লাগিয়ে দেব। আরেকটি বিষয় আমি শেয়ার করি আপনাদেরকে, আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাই আমার এই সার্কিট লাগবে, মানে এক একজন এক এক ধরনের। তো আজকে আমি একটা কমেন্ট পাইছি, যেটা হচ্ছে যে বাসা বাড়িতে সাব মিটার কীভাবে কানেকশন করা হয়। সেখানে বলা হয়েছে যে সাব মিটারে যদি আমরা একটা কানেকশন করি, সেক্ষেত্রে যদি একটা এমসিবি লাগাই সেটা কোথায় লাগাবো? তো সেটা আসলে প্রথমেই লাগাতে হবে, কারণ এই সেই এমসিবিটা দ্বারা সম্পূর্ণ বিল্ডিং আপনার নিয়ন্ত্রণ হবে, অর্থাৎ এটা এমডিবির মধ্যে থাকবে। তাছাড়া এখানে আবার সে উল্লেখ করেছেন যে থ্রি ফেজ না, সরি সিঙ্গেল ফেজ লাইনে, তো সিঙ্গেল ফেজ, সরি এটা আমি চেঞ্জ করে দেই, সিরিয়াল অনুযায়ী এটা ওয়াই হবে আর ওয়াই বি, এটা চেঞ্জ হলে সমস্যা নাই, মোটর রিভার্স অথবা ফরওয়ার্ড করতে পারে। আর তাছাড়া এইখানে তো আমরা বুঝতেছি না যে আসলে আর ওয়াই বি ঠিক আছে কিনা, এটা আসলে ফেজ সিকোয়েন্স দ্বারা পরিমাপ করা যায়। যদি একই কালারের তিনটি তার থাকে তাহলে আপনার কোনটা আর কোনটা ওয়াই কোনটা বি সেটা জেনে নিতে পারবেন। আর এর একটা ভিডিও আমি আগে শেয়ার করেছি, সেখান থেকে আপনারা দেখেও নিতে পারেন। আর তাছাড়া যদি আপনারা মনে করেন যে আমি চাইলে আপনারা আমি আবার দিতে পারি যদি কারোর প্রয়োজন হয় যে ফেজ আর ওয়াইবি কীভাবে চিনবেন সেটা আমি আপনাদেরকে দিব। যাই হোক, এখানে দেখেন আমি তিনটি লাইন কিন্তু তিনটি সার্কিট ব্রেকারের সাথে লাগিয়ে দিলাম, অর্থাৎ এটা ট্রিপল পোলের একটা সার্কিট ব্রেকার, এটা সংক্ষেপে এমসি বলা হয়, মিনিয়েচার সার্কিট ব্রেকার, তিনটা পোল। এখন যদি আমি এটা সার্কিট ব্রেকারটি অন করে দিই তাহলে এই মোটরটি চলবে এবং এটা কি চলবে, স্টার কানেকশনে চলবে। তো যাই হোক, এখানে আমি পরবর্তীতে আপনাদেরকে ডেল্টা কানেকশনও করা করে দেখাবো। তো যাই হোক, এইখানে এখন যদি আমি অন করে দিই তাহলে চলবে। আর তাছাড়া আমি অটো স্টার ডেল্টাও আমার চ্যানেলটিতে করে দেখিয়েছি কীভাবে অটো স্টার ডেল্টা সার্কিট করবেন। যাই হোক, এটাকে আমি এখন স্টার কানেকশনে চালিয়ে দেবো এবং এটা স্টার কানেকশনে সিঙ্গেল ফেজের ভোল্টেজে চলবে। তো ভিউয়ার্স, এখন যদি আমি সার্কিট ব্রেকারটি অন করে দিই, এর আগে যে আরেকটি সার্কিট ব্রেকার আছে সেটাকে আমি অন করেছি, জাস্ট এইটাকে অন করলেই এখন এইখানে লাইনটি চলে আসবে এবং মোটরটি চলতে থাকবে। তো ভিউয়ার্স, আমি এটাকে অন করে দেবো এখন। এটা দেখেন, এটা স্টার কানেকশনের মোটরটি চলতেছে, আপনার আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছেন। এখন এটা আসলে স্টার কানেকশনে যে আমি মোটরটি অফ করে দিলাম, স্টার কানেকশনে যে সিঙ্গেল ফেসে লাইনে চলে, অর্থাৎ সিঙ্গেল ফেসের ভোল্টেজে চলে, সেটা আমি প্রমাণ করে দেব। এখানে মোটরটি অন করে আমি এখানে ভোল্টেজ পরিমাপ করে দেখাবো, এখানে যে নিউট্রাল হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এখানে আমার ডিজিটাল মাল্টিমিটার আছে একটা, এটাকে আমি এসি ভোল্টেজ সিলেক্ট করব এবং আপনারা দেখবেন যে আসলে সিঙ্গেল ফেসেই চলে কিনা। তো থ্রি ফেজ মোটর আসলে কিন্তু স্টার কানেকশনে সিঙ্গেল ফেসের ভোল্টেজ পায়। তো এখানে এসি ভোল্টেজ সিলেক্ট করতে হবে, এখানে এসি ভোল্ট আছে, আমি জাস্ট সাতশোতে সিলেক্ট করে রাখলাম, এত হবে না। তো যাই হোক, এখন এটাকে যদি আমি অন করে দিই তাহলে মোটরটা চলবে। এবং এই দেখেন এইখানে এবং এই স্টারের সরি পাওয়ারটি অন করে নিতে হবে। এইখানে ধরলাম এবং এইখানে যে কোনো একটা পাশে ধরলাম, দেখেন ওইখানে সিঙ্গেল ফেসের ভোল্টেজ চলে আসছে, দেখেন এখানে সিঙ্গেল ফেসের ভোল্টেজ চলে আসছে। কিন্তু যদি আমি এই দুইটাতে ধরি তাহলে কিন্তু দেখেন ওইখানে দুইটা ফেজের মধ্যে ভোল্টেজ আছে, অর্থাৎ এটা থ্রি ফেজ লাইন। তো এইভাবে কিন্তু স্টার কানেকশনে স্টার কানেকশনে মোটর আসলে সিঙ্গেল ফেজ লাইনের ভোল্টেজ পায়, স্টার কানেকশনে ডেল্টাতে দুইটা সরাসরি পায়, অর্থাৎ দুইটা ফেজের মধ্যে ভোল্টেজ পায়। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন বা ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্যজনকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন এবং আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ।